হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, এটি একটি ধর্মীয় চ্যানেল। এই ধর্মীয় চ্যানেল তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক ভালোবাসা, যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং এই সনাতনী ধর্মীয় চ্যানেলের পাশে থেকো। আজ আমি একাদশীর কথা বলবো। সামনে যে পার্শ্ববর্তী একাদশী আসছে সেই বিষয়ে আলোচনা করছি। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। সমগ্র ভারত জুড়ে পার্শ্ব একাদশী অত্যন্ত নিষ্ঠা এবং শ্রদ্ধার সাথে পালন করা হয়। দেশের বিভিন্ন অঞ্চলে এটি বিভিন্ন নামে ডাকা হয়, যেমন পদ্ম একাদশী, বামন একাদশী, জয়ন্তী একাদশী, পার্শ্ববর্তিনী একাদশী
নামে পরিচিত। হিন্দু পুরাণ অনুসারে এই সময় ভগবান বিষ্ণু বিশ্রাম নেন এবং বাম দিক থেকে ডান দিকে তার ঘুমের অবস্থান পরিবর্তন করে, তাই এর নাম পার্শ্ব পরিবর্তনী একাদশী। কিন্তু কিছু কিছু জায়গায় পার্শ্ব একাদশীর দিনে ভগবান বিষ্ণুর অবতার বামনেরও পুজো করা হয়ে থাকে। এই একাদশীর পবিত্র ব্রত পালনের মাধ্যমে ভক্তরা ব্রহ্মাণ্ডের পালনকর্তা শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদ লাভ করে থাকেন। পার্শ্ব একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা ঋষিকেশ। একাদশী পালন করা হবে 3রা সেপ্টেম্বর বুধবার, আর পালন সময় হবে 4ঠা সেপ্টেম্বর সূর্যোদয় থেকে 1টা 1 পূর্বাহ্ন। এই একাদশীগুলোর নাম এমন হলো কেন? পার্শ্ব পরিবর্তন, সংস্কৃততে পার্শ্ব অর্থাৎ পাশ, এটি বোঝায় বিষ্ণুর ঘুমের পাশ পরিবর্তন করা। বামন একাদশী, পুরাণে উল্লেখ যে এই দিনে ভগবান বামন রূপে আবির্ভূত হয়েছে। জয়ন্তী একাদশী, ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখিত আছে এই একাদশী পালনে ভক্তদের সমস্ত পাপ থেকে মুক্তি মেলে। হিন্দু ক্যালেন্ডার অনুসারে ভাদ্র মাসের শুক্লপক্ষের এই একাদশী হল পার্শ্ব একাদশী। পদ্মপুরাণে বিভিন্ন একাদশী পালনের সময় ভগবান বিষ্ণু বিভিন্ন রূপের উল্লেখ রয়েছে। পদ্মপুরাণে যে ব্রতকথা আছে সেই ব্রতকথা অনুসারে ভাদ্র মাসে বিশেষ করে পার্শ্ব একাদশীতে ভগবান বিষ্ণু ঋষিকেশের পুজো হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণে রয়েছে যে ভগবান বামন রাজা বলিকে বশীভূত করার জন্য এই বামন রূপ ধারণ করেছিলেন। পার্শ্ব একাদশীর পরের দিন বিষ্ণুর বামন অবতারের জন্য বামন দ্বাদশী পালন করা হয়। একাদশীর পরের দিন সূর্য উদয়ের পর উপবাস ভাঙতে হবে। দ্বাদশী তিথির মধ্যে এই উপবাস ভাঙা উচিত। গুরুত্বপূর্ণ বিষয় এই হলো যে হরিবাসরের সময়, যা দ্বাদশীর চতুর্থ সময়, উপবাস ভাঙা উচিত নয়। তাই উপবাস ভাঙার সর্বোচ্চ সময় হলো প্রাতকাল। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। নমস্কার।